হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো ব্রাশ করে এসে চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে বাবাকে চিনি ছাড়া চা দিয়েছি। বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে আমাদের চা ছাকতে ছাকতে। তো জেঠি আসতে দেরি আছে, একটু সাইডে রাখি জেঠির চাটা, আর মাকে দিয়ে দিলাম চা। আর এদিকে ছেলেকে খাওয়াবো একটু দুধ কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা ঢালা হয়নি, এখন ঢালবো। তো বললো আজকে চকোস খাবো না, বায়না করছিল চা খাবে, দিইনি বলে ভীষণ মনটা খারাপ। ছুটতে ছুটতে আসছে। এই ছোলা রাতে খাবো, ডাল হবে, আর এদিকে আলু চচ্চড়ি হবে,
ঠাকুরের ওখানে দিয়ে আসলেন, বাড়ি গেলাম,
আর এই যে এদিকে সাবু, আজকে তো সাবু খেতে হবে। ওখান থেকে আবার চন্দনের ফোঁটা পড়েছো?
পুরোহিত আছে আজকে?
কই মা, তুমি চন্দনের ফোঁটা পরনি তো?
আমি তো করি না চন্দনের ফোঁটা।
রুটি করছো?
করবে।
আর বাবা ওইদিকে শিব ঠাকুর ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, ভোলে ভোলা মহেশ্বর।
শিব ঠাকুরের মাথায় দিলাম বলছি ফুলের মালা।
হ্যাঁ, বাবার মাথায় একটু জল ঢালতে পারতে।
শিব ঠাকুরের
আমি বলছি।
হ্যাঁ জেঠু ফুল গাছগুলোতেও দিয়ে দিও একবারে একটু।
এটা মিষ্টি, এটা মিষ্টি হবে, এটা যে কটা হয়েছে এটা মিষ্টি হবে, বুঝলেন?
তুমি না আমার উপরে জেলে ছিল। তো জল কিভাবে পড়ছে? জল তো শেষ হয়ে যায়।
না না, জল শেষ হয়ে যাবে না।
সেই রাত্রির অবধি থাকবে।
হ্যাঁ, সব সময় থাকবে। গাছেদেরকেও তো একটু স্নান করতে হবে। ও বাবা, দেখো দেখো দেখো, দুষ্টুমি করো না, চলে আসো চলে আসো।
না না না, আমি দেখবো দেখবো।
দাদুকে দিতে দাও, ঠিক করে দিতে দাও, চলে আসো চলে আসো।
না, ছোট্ট ছোট্ট গাছগুলোকে আমি দেখবো।
জামা কাপড় মাখিয়েছি, মাখিয়ে এখানে বসে আছি, একটু ভিজুক তারপরে কেচে তাই স্নান করব, মাথা শ্যাম্পু করব। এখন বাজে কিন্তু 11:30। স্নান করে উঠতে উঠতে একটু বাথরুম টাথরুম পরিষ্কার করব, 12:30 বেজে যাবে। ওই দিক থেকে মা বুনুর জল দেয়া হয়ে গেছে, মন্দিরে গেছিলো। আমি তো আর জল দেবো না, ওর জন্য বুনু আসলো না। তাই বসে বসে ভাবছি যে মেয়েদেরই যত সমস্যা, হ্যাঁ উপোস করে রয়েছি, না খেয়ে রয়েছি, সকাল থেকে কিন্তু এক ফোঁটা জলও খাইনি। আর মা, মানে এই বাড়ির মা ওপরে শিব ঠাকুর রয়েছে, জল দিয়ে মা চাটা খেয়েছে, আর কিছু খায়নি। তো আমি স্নান করব, তারপরে একসাথে খাবো দুজন মিলে। তাই ভাবছি যে মানে ঠাকুরকে উপোস করেও ঠাকুরকে জল দিতে পারলাম না। সামনে গেল শিবরাত্রি, তাতেও উপোস করলাম কিন্তু জল দিতে পারলাম না। বুনু আসলো, বুনু মা আর ছেলে মিলে গেল, তোমরা দেখেছো। তো এবারেও সেরকম। তো বুনুর আসার কথা ছিল, আমি যেহেতু যাবো না জল দিতে, বুনু বলছে আমি একা একা গিয়ে কি করব, বাবারও শরীরটা খারাপ, মা ওইখান থেকে যেতে পারবে না, ওর জন্য মা ওই বাড়িতে মা আর বুনু মিলে ওখানে মন্দির আছে, ওখানে জল দিয়েছে। তাই বসে বসে ভাবছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, গল্প করি। মনটা খারাপ লাগছে যে উপোস করলাম অথচ ঠাকুরের মাথায় জল দিতে পারলাম না। তো কি আর করবো, একটুখানি ভিজতে দিয়েছিলাম, নাহলে তো পরিষ্কার হবে না। এই যে অল্প কটা অল্প কটা করে প্রতিদিন কেচে দিচ্ছি, নাহলে জমে গেলে আর পারবো না। এই তো ওই রে, তুই এখানে কোথায় গেছিলিস?
ঠাকুর ঘরে।
ওপরে ঠাকুর ঘরে গেছিলে? নামো নামো
শাড়ি।
শালিক, তুমি নেমে আসো। এইটুকুটুকু চুলে 3 পাতা শ্যাম্পু, ও আবার সিল্ক অ্যান্ড শাইনটা নিয়ে চলে যাচ্ছি, দেখেছো? মানে মাথাটা খারাপ হয়ে গেছে আসলে। আস্তে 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 স্নান করে এসেছি, অনেকক্ষণ দেখেনি মাকে, তাই এই অবস্থা। আস্তে আস্তে বাবা, লাগছে লাগছে আমার, লাগছে বাবা।
চটকে দিয়েছি।
চটকে দিয়েছে, সত্যি কথা। আজকে স্কুলে যায়নি কেন দোস্ততা? দোস্ততা আজকে স্কুলে যায়নি কেন রে?
একদিন না গেলে ম্যাডাম ছুটি দিয়েছে, আমি ছুটি নিয়ে নিয়েছি।
আজকে তুমি নিজেই ছুটি নিয়ে নিয়েছো, আর কিন্তু বলবে না যে মা যাবো না, ঠিক আছে? আজকে সকালে ঘুম থেকে উঠে আমি বলছি বাবা কি টিফিন নিয়ে যাবে, ফল নাকি অন্য কিছু, চাউমিন টাউমিন করে দেবো। বলছে ঠিক আছে করে দাও, একদিন না গেলে কি হয় মা, আজকে দিনটা ছুটি দাও না, মানে আজকে নীল পুজো, তাই ওর যেতে ইচ্ছা করছে না। মানে সব সন্ন্যাসীরা যাচ্ছে রাস্তার সামনে দিয়ে লাল মানে জামা কাপড় পরে, ওর খুব ভালো লাগছে দেখতে, ওই জন্য আজকে ও সারাদিন এই জানলার এখান থেকে নড়ছেই না। তো এখন দুটো ভাত খাইয়ে দেবো ছেলেকে।
দেখো আমাকে দেখো,
হ্যাঁ তাই তো, ঘুমো পড়েছে, ঘুমো পড়েছে, আচ্ছা ঘুমো করো। এখন ছেলেকে দুটো ভাত খাইয়ে দেবো, পটল ভাজা, উচ্ছে ভাজা, ডাল হয়েছে, এই হয়েছে, কারণ বাবা আর ছেলে খাবে, আর অরিন্দম তো আমাদের সাথে সাবুই খাবে, আমরা উপোস করি, ও আমাদের সাথে উপোস করে, আর ছেলেকেও খাওয়াবো।
জানো আমিও না সাবু খাবো, সাবু খাবো।
হ্যাঁ হ্যাঁ সাবু খাবে তো বাবা, ওরম করে না, আমার ব্যথা লাগে তো।
আর মাকে আজকে কেমন লাগছে রে বাবা?
দেখি দেখি তাই
কেমন লাগছে এটা বেঁধে? কার মতো পাগড়ি বেঁধেছি বাবা?
শিব ঠাকুরের মতো।
শিব ঠাকুরের মতো, বিবেকানন্দর মতো।
পাগড়ি পাগড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো ভাত খাইয়ে দিই দুটো। একটাই ছিল, কি অবস্থা, শুকিয়ে পুরো এরকম হয়ে গেছে, কাঠ হয়ে গেছে, কাঠ। আজকে আমাদের শুধু শুধু সাবু খেতে হবে, কলা দিয়ে, দুধ দিয়ে আর সাবু দিয়ে। আমি এটা কামড়ে কামড়েই খাবো মা। এই যে মাদেরটা মা চটকু পটকু করে মাখছে, আর আমি এরকম মাখলে খাই না বলে এই যে আমি নিয়ে নিয়েছি। আর এই সেই পচা নারকেল নিয়েছি, দেখি খেতে, তোকে খেতে হবে না, যা।
ভালো লাগে না।
এটা তোমার হয়েছে বাবা?
আর দেবো, আর দেবো,
আমাকে আরেকটু দাও, আমাকে আরেকটু দাও,
না আর খেতে পারবি না, পারবি না খেতে বাবা।
আরেকটু দাও না, আরেকটু।
এই তো, আর খেতে পারবি না অনেকটা।
আর না,
সাবু খেলে আমি এইভাবেই খাই, ওইভাবে চটকে মটকে মাখলে না আমার কেমন একটা অস্বস্তি হয়, মানে ভালো লাগে না, ওর জন্য এইভাবেই খাই।
ফ্যান চালাও।
ফ্যান চালাবো? খেয়েছে বাবা সব? বলছিল খাবো না মিষ্টি, তাই
মিষ্টি হয়নি সেরকম,
এখন বাবার মুখ ভূতের মুখে রাম নামের মতো অবস্থা, মিষ্টি ছাড়া।
সুগারটা কমে গেছে না।
ওর জন্য এখন মিষ্টির ওপর ইয়ে নেই। মা চুমুক দিয়ে খাচ্ছে। আমার কাঁচা দুধ দিয়ে খেতে ইচ্ছা করে না, কেন কি জানি। আমার বাবা লে না বাবা, এই যে আমরা এখন দেখবো না, আমরা যাবো, আমরা দেখবো না জানলা দিয়ে সন্ন্যাসীরা যাবে এখন। ঘুম থেকে উঠে আজকে মুডটা ভালো নেই। ও বাবা বাবা, এমন করো না বাবা, আমার সোনা বাবা না তুমি, আমার তো সোনা বাবা তুমি। এখন বাজে 5:10, এখন আমার সোনাটা ঘুম থেকে উঠলো। বাইরে যাবো, বাইরে যাবো। আচ্ছা চলো চলো চলো। এই যে বাবা মটিং দিয়ে দিচ্ছি, একটা মটিং থেকে হাফ হাফ করে ওই ঘরে অর্ধেক দিলাম, আর এই ঘরের জন্য অর্ধেক নিয়ে আসলাম, এখানে দিয়ে রাখলাম। আর মশা এসেও আসতে পারবে না, এখান দিয়ে ভীষণ মশা আসে। ওই দেখি বাবা, আর মশা কামড়াচ্ছে না তো? না। আজকে ঘুম থেকে উঠে আমার বোনু তো একদম মন ভালো ছিল না, তারপরে যেই দেখেছে এখান দিয়ে সবাই জল নিয়ে নিয়ে যাচ্ছে, একটু দেখে তারপরে খুশি হয়েছে। কি হতো, ওই যে আবার যাচ্ছে, ওই যে দেখো যাচ্ছে, দেখেছো? ওই যে এখানে থাকে না মা, এই যে অনিমেষের এখানে সেই ছেলেটা, ওই যে বাঘ নিয়ে গেল।
দেখেছ, আমরা এখানে বসে বসে এখন দেখছি সবাই জল নিয়ে নিয়ে যাচ্ছে, বাবার মাথায় ঢালবে বলে। সেই আড়ংঘাটা থেকে হেঁটে হেঁটে আসছে ছোট ছোট সব বাচ্চারা। দেখো, মা যদি সন্ধ্যা দেয়, সন্ধ্যা লাগার আধ ঘন্টা আগে সন্ধ্যা দেবে, বললেও শুনবে না।
জয় গুরু, জয় গুরু, জয়।
সন্ধ্যাবেলা চাটা করলাম, তারপরে বসিয়ে দিয়েছি ছেলের জন্য একটু খিচুড়ি। ও রুটি হয়ে গেছে করা, আজকে আর কিছু নেই, শুধু রুটি আর খিচুড়ি বাস।
ব্যাস, অফ করো এখন।
খিচুড়ি হয়ে গেল, আর এদিকে রুটিও হয়ে গেছে, আর দুপুরে তরকারি আছে, বাস আজকে আর কিচ্ছু করতে হবে না। কি খাচ্ছিস তুই বাটিতে করে?
সস।
সস। খিচুড়ি হয়েছে, খাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ,
মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে ঢুকে পড়ছি তাই।
কড়াইয়ের মধ্যে তো করিনি, প্রেশার কুকারের মধ্যে ঢুকবি?
হ্যাঁ,
দাদুর খাওয়া হলে তোকে খাওয়াবো, ঠিক আছে?
খাওয়াই দে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেল, মুখটা ধুয়ে আসলাম, এবার একটা ক্রিম লাগাবো, তারপরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে অরিন্দম এখনো আসেনি, অরিন্দম আসবে, ওকে খেতে দেবো, দেখি কি খায়। আজকে তো নিরামিষ, নিরামিষ হলেও এমনিতেই দুর্বল হয়ে পড়ে, খেতে ইচ্ছা করে না, ভাত দিলে ভাত অর্ধেক কমিয়ে রাখে। আর ওর সাথে থেকে থেকে এখন আমারও এই হাওয়া লেগে গেছে, মানে নিরামিষের দিনে মনে হয় কি খিদেই পাচ্ছে না, এরকম লাগে। তো ওই যে ছেলে এখনো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খুটুর খুটুর করছে, বাবা না আসা পর্যন্ত তো ঘুমাবে না।
আর কুতুর কুতুর পাচ্ছি না। হরিদাসের ক্রিমের ওষুধটা খেলা ফেলছি।
আচ্ছা ফেলে দাও, ফেলে দাও, ওটা ভালো না। ওর তো ভীষণ কৃমি হয়েছিল, একটা ওষুধ এনেছিলাম, তো ওষুধটা ভালো না, তাই ফেলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের।
নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা।
Good night.
না, দাঁড়াও, গনাকে টাটা করো। দাঁড়াও, গনাকে টাটা করো।
গনাকে টাটা করো,
গনা টাটা করো।
Tata, bye, good night.
Tata, good night. Tata tata tata.